মাত্র 400 টাকা। এই লাইনে যত স্যান্ডেল দেখতেছেন, যে ডিজাইনটা নিবে মাত্র 400 টাকা, যেটাই নিবে 400 টাকা।
আচ্ছা, যেটা নিবে ভাই, ডিজাইন কালার তো প্রচুর,
অনেক ডিজাইন, অনেক কালার। যদি কেউ ফায়ার টেস্ট করে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবে। এখানেও যেটাই নিবে মাত্র 400 টাকা। বাইরে ভিতরে সব চামড়া, এটাও চামড়া ইউজ করা হয়েছে। এগুলো পাবে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 1000 টাকায় বুট।
মাত্র 500 টাকা ভাই।
সাথে প্রত্যেকটার কিন্তু 3 মাসের ওয়ারেন্টি। এটাও পাচ্ছেন মাত্র 1000 টাকা, 1000 টাকা প্রাইস। এগুলো মাত্র 1300 টাকা। এগুলো এখান থেকে যেগুলো দেখতেছেন সবগুলো 1300 টাকা প্রাইসের মধ্যে।
এগুলো হবে ক্যাটসোল অথবা উলভারিন সোল।
উলবারি সোল রেগুলার প্রাইস আছে 2400 টাকা। দেখেন ভিতরে কিন্তু স্টিকার দেওয়া আছে 2400 টাকা। এগুলো ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1200 টাকা। এই প্রাইসে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। রেগুলার প্রাইস আছে 1300 টাকা, সেটা থাকতেছে মাত্র 700 টাকা। এই 100% অরিজিনাল চামড়া লেদারগুলো। এই দুটার প্রাইসও থাকতেছে মাত্র 700 টাকা। এগুলো প্রত্যেকটার প্রাইসে মাত্র 700 টাকা। যারা নিতে চান দ্রুত পারচেস করার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু থাকে না। আমার অফারের প্রোডাক্টও খুব দ্রুত শেষ হয়ে যায়।
হুম হুম
প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 20% ডিসকাউন্ট।
খুবই চমৎকার একটা ডিজাইনের
খুবই হিট কালেকশন। টার্সেলের মধ্যেও ডক্টর সোল দেওয়া আছে। এগুলো পাচ্ছেন মাত্র 900 টাকা। এখান থেকে যেটাই নেবেন মাত্র 900 টাকা। এটা রেগুলার প্রাইস আছে 1800 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 800 টাকা। এটাও থাকতেছে 800 টাকা, এটা থাকছে 800 টাকা, এটা থাকছে 800 টাকা, এটা থাকতেছে মাত্র 700 টাকা। এখানে আমাদের শু কালেকশন আছে 100% চামড়ার কেস। এখান থেকে যেটাই নেবেন মাত্র 1000 টাকা। লেডিসের উপরে ভাইয়া ধামাকা অফার চলতেছে, একটা ধামাকা অফার চলতেছে।
ধামাকা অফার চলতেছে
এই প্রোডাক্টগুলোর প্রাইস আপনার 1300 থেকে 1500-র মধ্যে। এখান থেকে যেটাই নেবে 700 টাকায় পাবেন। এখানেও যা নেবেন 700 টাকার মধ্যে।
করতেছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য বিশাল বড় ডিসকাউন্টের ভিডিও নিয়ে আমরা চলে আসছি ব্ল্যাকসোনে, যেখানে কিন্তু আপনারা একদম 100% লেদারের সকল ধরনের একদম tassel, loafer, casual shoe, formal shoe, দুই ফিতার ভিতরে স্যান্ডেলগুলো একদম ডিসকাউন্ট প্রাইস। আজকের ভিডিওতে একদম পানির দামে আপনারা পারচেস করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আজ কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে আমাদেরকে এইসব থেকে আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো ফার্স্ট টাইম আসলাম আপনাদের সবাই ভিডিও করতে, বললেন বিশাল এক ডিসকাউন্ট চলতেছে ভাই আপনাদের সবে।
হ্যাঁ, ডিসকাউন্ট আমাদের সব সময় চলে। আমাদের নিচতলায় রেগুলার প্রাইজে চলে। আমাদের যত ডিসকাউন্টের প্রোডাক্ট স্টক ক্লিয়ারের জন্য আমরা দ্বিতীয় তলাতে পাঠিয়ে দিই। এখানে যত আইটেম আছে সবই ডিসকাউন্টের প্রোডাক্ট,
আচ্ছা, তার মানে আজকে এখানে আমরা যা দেখতে পারতেছি সবগুলো একটা রিজনেবল প্রাইস, একদম ডিসকাউন্টে থাকবে।
ডিসকাউন্টেই থাকবে।
আচ্ছা, তাহলে শুরুতে একটু আপনাদের সবার অ্যাড্রেসটা বলে দিবেন ভাই।
আমাদের শপের ঠিকানাটা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e-Bangla road, shop number 121-5, Black Snow শোরুমের নাম।
আচ্ছা, তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
আজকে আমরা মূলত লোফার দিয়ে শুরু করি। আমাদের এখানে কিন্তু লোফার আছে বেশ কয়েকটা।
হুম হুম
এটার মধ্যে এগুলো হলো টিপিআর সোলের মধ্যে সম্পূর্ণ চামড়া, বাইরে ভিতরে যা দেখতে পাচ্ছেন সবই চামড়া।
আচ্ছা,
আপনাদের কাস্টমার যদি কেউ এসে আমাদের কাছ থেকে ফায়ার টেস্ট করে নিতে চায়, আমরা কিন্তু সরাসরি ফায়ার টেস্ট করে ওখান থেকে নিতে পারবেন। এবং যারা অনলাইনে পারচেস করবেন তারা যদি চান যে এটা লেদার কিনা কিভাবে বুঝবো, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন, কিন্তু অনলাইনে নিলে আমরা ওইভাবে ফায়ার টেস্ট করতে দেই না, কারণ অনেকেই ফায়ার টেস্ট করতে যে কালার জ্বালিয়ে ফেলে। তবে কেউ যদি প্রমাণ করতে পারে যে 2 বছর ব্যবহারের পরেও যদি মনে করে যেটা লেদার না, 2 বছর পরে আমাকে জানাবে, আমি টাকা রিটার্ন করে দিব।
টাকা রিটার্ন করে দিবেন
জি, তো আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকতেছে মাত্র 700 টাকা, যেটার হ্যাঁ রেগুলার প্রাইস আছে 1300 টাকা, সেটা থাকতেছে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকায়।
এই 100% অরিজিনাল চামড়া লেদারগুলো, এগুলো থাকতেছে মাত্র 700 টাকা প্রাইসে।
এই যে। আচ্ছা,
এই দুটার প্রাইসও থাকতেছে মাত্র 700 টাকা। এগুলো প্রত্যেকটার প্রাইসে মাত্র 700 টাকা। এগুলো সাইজ কিন্তু লিমিটেড, যার কারণে এই অফারগুলো দেওয়া হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য।
এগুলো কি অনলাইনে দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা অনলাইনে ডেলিভারি করি। ঢাকার মধ্যে 70 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 130 টাকা। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আমাদের কাছে চায়না সোলের যে ক্যাজুয়াল লোফারগুলো আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না সোল, বাইরে ভিতরে সব চামড়া দেওয়া আছে এবং ভিতরে ডক্টর ইনার সোল করা আছে।
হুম হুম। আচ্ছা, একদম মেডিকেলের ডকুমেন্টস হলো
এগুলোর প্রাইস আমাদের রেগুলার প্রাইস আছে 2250 টাকা। আমাদের নিচে দেখলে পাবেন এগুলো প্রাইস ট্যাগ সহ লাগানো থাকে। এটা এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা। আচ্ছা,
এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন সবগুলো কিন্তু 1000 টাকার প্রোডাক্ট। সাইজ খুবই লিমিটেড, যার কারণে আপনারা এই প্রাইজে পাচ্ছেন সব।
স্টক ক্লিয়ার অফারটা চলতেছে।
হ্যাঁ, এগুলো কিন্তু সবই ডক্টর সোলের, যেটাই নেবেন 1000 টাকা।
হুম হুম, একদম প্রিমিয়াম।
এবং ফিতা সিস্টেম যে ক্যাজুয়ালগুলো, এগুলো চায়না সোলের মধ্যে
আচ্ছা, এগুলো তো বাইরে কিনতে গেলে 2500 3000 টাকা লেগে যায় ভাই।
2500-3000 টাকা লাগবে। আমার এখানে আসলে পাবেন মাত্র 1450 টাকা।
সিরিয়াসলি?
সিরিয়াসলি মাত্র 1450 টাকায়।
মাত্র কি বলে?
হ্যাঁ, যারা নিতে চান দ্রুত পারচেস করার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু থাকে না, আমার অফারের প্রোডাক্ট তো খুব দ্রুত শেষ হয়ে যায়।
হুম হুম। আচ্ছা,
এগুলো থাকতেছে মাত্র 1450 টাকা। এখানে যেগুলো দেখতেছেন এগুলো পাচ্ছেন মাত্র 1450 টাকায়।
1450 টাকা করে। আচ্ছা, যাই নেবেন এখান থেকে একটু দেখেন,
হ্যাঁ, এখান থেকে সাইজ লিমিটেড, এক জোড়া দু জোড়া করেই আছে, এই জন্য এই প্রাইসে মাত্র 1450 টাকা। এই দুইটার মধ্যে থাকতেছে 1000 টাকা প্রাইসে।
এগুলো 1000 টাকা প্রাইস।
জি জি।
আচ্ছা,
টার্সেলের মধ্যে আমাদের কাছে কিন্তু নতুন কিছু কালেকশন আছে, যেগুলো সাইজ আছে মোটামুটি অ্যাভেলেবেল। তার মধ্যে একটা টার্সেল আছে, এটার আছে দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট কালার। টিপিআর সোলের মধ্যে এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে 2000 টাকা, দেখেন স্টিকার সহ দেওয়া আছে।
প্রাইসটা দেওয়াই আছে আপনাদের।
হ্যাঁ, এটা ডিসকাউন্টে পাবেন মাত্র 1000 টাকায়,
2000 টাকার প্রোডাক্ট আজকে।
1000 টাকা। এ একটা প্রোডাক্ট আছে 100% চামড়ার মধ্যে, এটা কিন্তু আপনার ডাইস চামড়ার মধ্যে, পার্টি ডাইস, সম্পূর্ণ হ্যান্ডমেড সোলের প্রোডাক্ট।
হুম হুম হুম।
এই প্রোডাক্টের রেগুলার প্রাইস আছে 2350 টাকা, এটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
আচ্ছা, মাত্র 1200 টাকায়। মানে সব কিছুতে এখানে বললাম না ভাই, কিন্তু শুরুতেই বলে দিছে একদম এগুলো স্টক ক্লিয়ার অফারের প্রোডাক্ট না?
হ্যাঁ, এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, সাইজ আছে তারপর অফারে দিচ্ছেন।
তারপরেও অফারে দিচ্ছি।
আচ্ছা,
এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 900 টাকা, যেটাই নিবে এখান থেকে 900 টাকা।
যাই নিবে
এগুলোর মধ্যে এই প্রোডাক্টটার আবার সাইজ অ্যাভেলেবেল আছে, এটা রেগুলার প্রাইস 2000 টাকা, ভিতরে স্টিকার দেওয়া আছে, এটা 1000 টাকায় পাবেন।
1000 টাকা পাবে 2000 টাকার প্রোডাক্টটা
হ্যাঁ, এটা 900 টাকা, এটা 1200 টাকা, এগুলো পাচ্ছেন মাত্র 900 টাকায়।
মাত্র 900 টাকা।
হ্যাঁ, এখান থেকে যেটাই নেবেন মাত্র 900 টাকা। এবং বুটের মধ্যে আমাদের শর্ট যে বুটগুলো, এগুলো কিন্তু ক্যাটসোলের
হাফ বুট। ও এই যে,
মধ্যে 100% অরিজিনাল চামড়া। যারা ফায়ার টেস্ট করে নিতে চান আমরা ফায়ার টেস্ট করে দিব, সমস্যা নেই।
হুম হুম হুম,
এগুলোর রেগুলার প্রাইস আছে 2400 টাকা। দেখেন ভিতরে কিন্তু স্টিকার দেওয়া আছে 2400 টাকা।
আচ্ছা,
এগুলো ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1200 টাকায়,
2400 টাকার প্রোডাক্ট 1200 টাকা, কি বলে,
1200 টাকায়। হ্যাঁ, সাইজ লিমিটেড ভাই, আমরা এই প্রাইজে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, শুধু আমরাই এখানে এই প্রাইজে দিয়ে থাকি। এগুলো পাচ্ছেন মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় কি পাচ্ছেন দেখেন।
হ্যাঁ, বুটের আরও অফার আছে ভাইয়া।
আরও আছে, কি বলেন?
হ্যাঁ, আমাদের টিপিআর সোলের যে বুটগুলো, চেলসি বুটগুলো, এক সাইডে ইলাস্টিক, এক সাইডে চেন, দুই সাইডে চেনের আছে, এগুলো থাকতেছে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় বুট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকায়, কি বলে রে ভাই,
হ্যাঁ, সাথে প্রত্যেকটার কিন্তু 3 মাসের ওয়ারেন্টি, ওয়ারেন্টি সহ, 3 মাসের ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি সহ
এটাও পাচ্ছেন মাত্র 1000 টাকা টিপিআর সোলের মধ্যে চেলসি বুট, 1000 টাকা।
1000 টাকায়।
এবং যেগুলো ক্যাট কিংবা উলবাড়ি সোলের মধ্যে চেলসি কিংবা ফিতা সিস্টেম যে বুটগুলো, এগুলো মাত্র 1300 টাকায়।
এগুলো 1300 টাকা হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু রেগুলার মার্কেট থেকে কিনতে গেলে আপনি 2500-2600 টাকার নিচে পাবেন না, এগুলো পাবেন মাত্র 1300 টাকায়।
আচ্ছা, 2500-2600 টাকা লাগবে, মাত্র 1300 টাকা করে।
হ্যাঁ, এ একটা প্রোডাক্ট আছে, মোটামুটি সাইজ আছে বব লেদারের মধ্যে টিপিআর সোল, 1000 টাকা প্রাইস।
দেখেন ক্যাটসোলের প্রোডাক্ট। হুম হুম হুম, 1000 টাকা প্রাইস।
হ্যাঁ, এগুলো এখান থেকে যেগুলো দেখতেছেন সবগুলো 1300 টাকা প্রাইসের মধ্যে উলবাড়ি সোল।
এগুলো হবে ক্যাটসোল অথবা উলভারিন সোল।
তার মধ্যে একটা আছে 1000 টাকায় কিন্তু, এটা 1000 টাকা এবং এই দুইটা 1000 টাকা।
এই যে এটা আবার 1000 টাকা, এই দুইটা 1000 টাকা।
হ্যাঁ, বাকিগুলো 1300 টাকা।
আচ্ছা, আপনি একটু দেখে নেবেন সোলটা। সোল যদি ক্যাট হয় বা উলভারিন হয় তাহলে 1300 টাকা, যদি টিপিআর হয় তাহলে 1000 টাকা। এই তো ভাইয়া।
জি জি, আমাদের কিন্তু হাওয়াই সোলের মধ্যে অনেক স্যান্ডেল কালেকশন আসছে, এগুলো কিন্তু সম্পূর্ণ নিউ কালেকশন।
আচ্ছা, যারা লাইট ওয়েট খুঁজেন আর কি।
হ্যাঁ, লাইট ওয়েট এবং আরামদায়ক খুবই, এগুলো কিন্তু খুবই সফট এবং লাইট ওয়েট, উপরে পার্ট সম্পূর্ণ চামড়া।
হুম,
এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে থাকছে 3 মাসের ওয়ারেন্টি। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 1400 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় হাওয়াই সোলের স্যান্ডেল।
মাত্র 700 টাকা, মানে অর্ধেক দামে আজকে পেয়ে যেতেছেন।
হ্যাঁ, এখানে যে যত মডেল দেখতেছেন যেটাই নেবেন কিন্তু মাত্র 700 টাকা, লাইনে যেটাই নেবে মাত্র 700 টাকা প্রাইস দেবে।
দেখেন মাত্র 700 টাকায় যেটাই নেবেন, একটু দেখেন জাস্ট।
এবং সারা বাংলাদেশে কিন্তু অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, 700 টাকা প্রাইস এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আরও কম প্রাইজের আছে আমাদের কাছে, এর থেকে আরও কম প্রাইজে।
ওকে, আরও কম প্রাইসের আছে, কি বলেন ভাই? কোনগুলো?
হ্যাঁ, আমাদের কাছে যে এই যে 100% চামড়া যে স্যান্ডেলগুলো আছে যেগুলো, এগুলো কিন্তু আমাদের আপারটাও মানে উপরের সাইডটা পুরোটা চামড়া দেওয়া এবং এই সাইডটাও কিন্তু চামড়া দেওয়া।
হুম হুম হুম, স্যান্ডেলগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ ফায়ার টেস্ট করে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবে।
পুড়ে যাবে না তো আবার ভাই?
না না না, পুড়লে তো আমাদের, আর চামড়া না হলে তো আমরা টাকা ব্যাক করে দিব।
আচ্ছা আচ্ছা, টাকা ব্যাক।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো পাবে মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায় এগুলো, মাত্র 400 টাকায়।
আচ্ছা, মাত্র 400 টাকায় 100% লেদার প্রোডাক্ট 400 টাকায় দেখেন।
এই লাইনে যত স্যান্ডেল দেখতেছেন, এই লাইনে যত স্যান্ডেল আছে, যেটাই যে ডিজাইনটা নিবে মাত্র 400 টাকায়, যেটাই নিবে 400 টাকা।
আচ্ছা, হুম, যেটা নিবে ভাই, ডিজাইন কালার তো প্রচুর,
অনেক ডিজাইন, অনেক কালার।
যাই নিবে 400 টাকা।
এখানেও যেটাই নিবে মাত্র 400 টাকা,
দেখেন মানে কয়েকশো ডিজাইন মনে হয়, কয়েকশো মডেল আছে, যাই নিবেন 400 টাকার ভিতরে পাবেন।
মাত্র 400 টাকায়।
আচ্ছা,
আমাদের কিন্তু স্যান্ডেল কালেকশন এই সাইটেও কিছু আছে, তার মধ্যে এইখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আপনার পিওসোলের মধ্যে বিভিন্ন কালারের আছে।
হুম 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 হুম
এগুলো কিন্তু সাইজ আবার খুবই লিমিটেড।
আচ্ছা,
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 1300 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 650 টাকা। হ্যাঁ, এগুলো মাত্র 650 টাকা।
650 টাকা।
সাইজ কিন্তু খুবই লিমিটেড, এক জোড়া দুই জোড়া সর্বোচ্চ 650 টাকা। এটার মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা হলো ডক্টর সোলের মধ্যে, সম্পূর্ণ টিপিআর সোল, রাউন্ড সুইং করা।
হুম,
এই প্রোডাক্টের রেগুলার প্রাইস আছে 2000 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায়।
মাত্র 900 টাকা,
এবং এই যে রাবার সোলের মধ্যে আপনার এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো পাবেন মাত্র 800 টাকায়, 800 টাকা।
মাত্র 800 টাকা।
এগুলো পাবেন 800 টাকা।
মানে ভাইয়ের কাছে আসলে আপনারা একদম যার যেমন বাজেট অনুসারে আপনারা জুতা কিনতে পারবেন।
জি জি, দুই ফিতার মধ্যে এগুলো থাকছে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা করে। হুম
আরও কিছু স্যান্ডেল আছে, এগুলো কিন্তু সাইজ লিমিটেড। এখান থেকে এগুলো হাওয়াই সোলের মধ্যে, বাইরে ভিতরে সব চামড়া, এটাও চামড়া ইউজ করা হয়েছে।
হুম,
এগুলো পাবে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় পাবে।
মাত্র 500 টাকা। ভাই কি প্রাইস দিতেছে দেখেন, 500, 400, 700, 900, 1000।
হ্যাঁ, এই অফার তো সবাই দিতে পারবে না ভাইয়া, ব্ল্যাকসোনাতেই সম্ভব এই অফারটা।
আচ্ছা
আর এই অফারটা সব সময় পাবেন আমাদের কাছে।
আচ্ছা, হাফ টার্সেল আছে কিছু।
হাফ টার্সেল আছে কিছু, এটা কালো এবং মাস্টার কালারের মধ্যে টিপিআর সোল। এটা রেগুলার প্রাইস আছে 1800 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 800 টাকায়, 800 টাকায়।
আচ্ছা, মাত্র 800 টাকা, 1800 টাকার প্রোডাক্ট।
হ্যাঁ, এটাও থাকতেছে 800 টাকা, এটা থাকতেছে মাত্র 700 টাকা টিপিআর সোলের।
ওকে। হুম হুম, 700 টাকায়।
হ্যাঁ, এটা থাকছে 800 টাকা, এটা থাকছে 800 টাকা।
আচ্ছা, 800 টাকায়।
হ্যাঁ, নাগরা আছে আমাদের কাছে কিছু লেদার সোলের মধ্যে, এটা কিন্তু সোলটাও চামড়া ব্যবহার করা হয়েছে।
ওকে। হুম হুম হুম, সোলটাও চামড়া হবে।
হ্যাঁ, মানে যা আছে পুরোটাই চামড়া এটার মধ্যে।
হুম, যারা বিয়ে শাদী করবেন নাগরা জুতা দরকার,
হ্যাঁ, নাগরা জুতা দরকার তাদের জন্য এটা মাত্র প্রাইস থাকতেছে 700 টাকা,
700 টাকায় নাগরা পাবেন একদম 100%, ভিতর বাইর সোল যা আছে সব লেদার।
100% লেদার। হ্যাঁ, নাগরার মধ্যে যে ফুল যে নাগরাটা আছে এটাও কিন্তু লেদার সোলের মধ্যে এবং কেরেপ বসানো আছে।
হুম, আচ্ছা,
এটা রেগুলার প্রাইস দেখেন 1800 টাকা, ফিক্সড প্রাইসে বিক্রি হয় আমাদের।
এই যে প্রাইস ট্যাগ দেওয়াই আছে।
হ্যাঁ, এটা পাবেন মাত্র 800 টাকায়,
1800 টাকার প্রোডাক্ট এখন পাবেন 800 টাকা,
800 টাকা। এবং আমাদের কিন্তু নিচতলাতেও অনেক কালেকশন আছে, আমরা ওখান জি জি ওখান থেকে কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
যেগুলো হচ্ছে রেগুলার প্রোডাক্ট আর কি, নাকি?
সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং এখানে যে প্রোডাক্টগুলো আছে সম্পূর্ণ রেগুলার প্রাইজের মধ্যে।
আচ্ছা,
তারপরেও যেহেতু আপনি আমার এখানে আজকে প্রথম ভিডিওতে আসছেন, কাস্টমারদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
ফার্স্ট টাইম ভিডিও করতে আসছি। আচ্ছা,
আমাদের নিচে যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 20% ডিসকাউন্ট করে দেবো, 20% ডিসকাউন্ট করে দেবো।
20% করে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
যেমন আমাদের নিচের যে প্রোডাক্টগুলো টার্সেলের মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ নিউ কালেকশন, একদম নতুন কালেকশন এগুলো।
হুম, একদম নতুন কালেকশন।
এগুলোর আমাদের রেগুলার প্রাইস আছে 2350 টাকা।
আচ্ছা,
এই প্রোডাক্টটা 20% দিলে আসবে মাত্র 1900 টাকায়, মাত্র 1900 টাকায়।
1900 টাকায় চলে আসবে। আচ্ছা,
এখানে কিন্তু টার্সেলের অনেক ডিজাইন আছে, এই ডিজাইন কিন্তু পাবেন না, কোথাও পাবেন না, হাজারিবাগের মধ্যে কোথাও পাবেন না, একমাত্র ব্ল্যাকসোনেতে।
হুম, এই যে,
এগুলো শুধু ব্ল্যাকসোনের জন্য বানানো হয়েছে।
আচ্ছা,
এগুলো কিন্তু পাবেন মাত্র 1900 টাকা ডিসকাউন্ট করে, 50% ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে।
20% ডিসকাউন্টে এখন এখন পেয়ে যাবেন 1900 টাকার ভিতরে।
এই একটা কালেকশন আছে একদম সম্পূর্ণ নিউ।
ভাই ডিজাইনগুলো আসলেই খুবই মানে আনকমন বলা যায়।
হ্যাঁ, এগুলো আপনার ইউনিক ডিজাইন সম্পূর্ণ। এগুলো থাকতেছে, এটার প্রাইস থাকতেছে 2550 টাকা, ডিসকাউন্ট করে পাবেন মাত্র 2000 টাকায়, 2000 টাকা।
যারা সবার থেকে একটু ডিফারেন্ট করতে চান। আচ্ছা, 2000 টাকা এখন ডিসকাউন্টে থাকবে।
এখানে এই প্রোডাক্টটার প্রাইস ওরকম থাকতেছে 2300 টাকা, ডিসকাউন্ট করে 1900 টাকা আসবে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এখানে মোটামুটি যে টার্সেলগুলো আছে, এই একটা টার্সেল দেখেন, এটা কিন্তু খুবই হিট কালেকশন।
খুব চলে না আপনাদের?
হ্যাঁ, খুবই হিট কালেকশন। টার্সেলের মধ্যেও ডক্টর সোল দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্টের রেগুলার প্রাইস আছে 2350 টাকা, এটা পাবেন 1900 টাকায়, 20% ডিসকাউন্টে 1900 টাকায়।
এটা পেয়ে যাবেন এখন 20% ডিসকাউন্টে 1900 টাকায়। ভাই সবচেয়ে আনকমন লাগতেছে এই কালেকশনটা মনে হয়।
এই কালেকশানটা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, এটা আমাদের রেগুলার প্রাইস আছে 3000 টাকা।
আচ্ছা, প্রাইসটা একটু বেশি হবে।
হ্যাঁ, প্রাইসটা একটু বেশি।
যাক, ডিজাইনটা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার একটা ডিজাইন এটা।
হ্যাঁ, এটার উপরে 20% ডিসকাউন্ট পাবেন কিন্তু।
আচ্ছা, 20% দিয়ে যত আসে অততে নিয়ে নেবেন আপনারা।
জি, এবং এই প্রোডাক্টগুলোর প্রাইস আর একটু কম আছে, এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে 2000 টাকা, এগুলো পাবে মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়।
ওকে, আচ্ছা, মাত্র 1600 টাকা পেয়ে যাবে এখন। ওকে,
মোটামুটি টার্সেল সেক্টরের যে প্রোডাক্টগুলো আছে আপনার 1600 থেকে 2000-এর মধ্যে কিন্তু যেটাই নেবেন পারচেস করতে পারবেন এখান থেকে।
অনেক ডিজাইন আছে, একটু দেখে রাখেন। হ্যাঁ, আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ওকে, তারপরে ভাই?
হ্যাঁ, এখানে আমাদের শু কালেকশন আছে, অনেক শু কালেকশন আছে, এগুলো কিন্তু সবগুলো সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা,
এগুলো আমাদের দেখাচ্ছে একটা নতুন কালেকশন আসছে এটার।
মানে ফর্মাল শুয়েরও বেশ কিছু চমৎকার ডিজাইন আছে ভাইদের কাছে।
হ্যাঁ, এটার কালার হবে তিনটা টোটাল, ব্ল্যাক, চকলেট এবং মাস্টার কালার।
সাইজও কত কত আপনাদের?
এটা 39 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, 39 থেকে 44 পর্যন্ত, সম্পূর্ণ টিপিআর সোলের মধ্যে।
39 থেকে 44 পর্যন্ত। আচ্ছা,
এই প্রোডাক্টগুলোর প্রাইস আছে 1700 টাকা, ডিসকাউন্ট করলে আসবে মাত্র 1350 টাকা,
1700 টাকা। এগুলো তো অফার চলতেছে 20%।
20% অফার। আমাদের এখানে সব ফিক্সড প্রাইসই, জাস্ট আপনি আমাদের আজকে প্রথম ভিডিওতে আসছেন, যার জন্য এই অফারটা 20% করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 20% করে দেওয়া। আচ্ছা
এগুলোর সবগুলো কিন্তু প্রায় একই রেঞ্জের মধ্যে, 1700 কিংবা 1650 টাকার মধ্যে। এই প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি, এটার প্রাইস আছে 1900 টাকা, ডিসকাউন্ট করলে আসবে 1500 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু দুইটা কালার, সম্পূর্ণ ইউনিক ডিজাইন।
ডিজাইনটা দেখেন।
এটা বুটের মধ্যে আমাদের কাছে যে নিচে যে চেলসি বুটগুলো আছে, এগুলো আপনার 2400 টাকা, এখন আমাদের আগে 2650 টাকা ছিল, এখন প্রাইসটা একটু কমাইছে 2400 টাকা, ডিসকাউন্ট করে 20% এরকম 1900 সামথিং আসবে, ওটা দিয়েই নিতে হবে।
যত আসে আপনি নিতে পারবেন। আচ্ছা,
অনেক মডেল আছে, এগুলো প্রত্যেকটার প্রাইস আছে 2000 টাকা, যেটা নেবেন 1600 টাকা আসবে,
হাফ লোফার। আচ্ছা, যেইটাই নেবেন 20% ডিসকাউন্টে পাবেন।
20% ডিসকাউন্ট।
আচ্ছা,
হাফ টার্সেল যেগুলো দেখতেছেন, যে ইউনিক ডিজাইনের যে ফুলগুলো দেখছেন, এগুলো হলো সেটার হাফ।
হুম হুম হুম
এগুলোর হ্যাঁ জি জি, এগুলোর প্রত্যেকটার প্রাইস আছে 2000 টাকা, ডিসকাউন্ট করে আসবে 1600 টাকা।
এই যে বিনাইয়ের ভিতরে হবে, বিনাই ছাড়া হবে। আচ্ছা, 1600 টাকা।
নিচেও কিছু আছে, আমাদের এখানে স্যান্ডেল কালেকশন আছে, এগুলো পাবেন মাত্র 1300 থেকে 1500-র মধ্যে।
তারপরে হুম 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 এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ, এই রেঞ্জের মধ্যে ডিসকাউন্ট করে।
আচ্ছা,
এখানেও অনেক সাইকেল শু আছে, যেমন এগুলোর প্রাইস আছে আপনার 2250 টাকা, ডিসকাউন্ট করলে আসবে মাত্র 1800 টাকা।
প্রাইসটা যেমন হোক আপনাদের ডিজাইনগুলো ভাই দেখার মতো, ডিজাইনগুলো সবারই পছন্দ হবে, অনেক চমৎকার ডিজাইন।
জি হ্যাঁ, এখানে কিন্তু লোফার ক্যাজুয়ালের অনেক কালেকশন আছে এই সাইটে।
এই সেগমেন্টটাতে।
আসলে সময় স্বল্পতার কারণে সবগুলো এক এক করে ধরে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে যতটুকু দেখানো যায়। এগুলো আপনার এই লাইনে যেগুলো আছে এগুলো আপনার 2750 টাকার প্রাইজের, যেটা ডিসকাউন্ট করলে আসবে মাত্র 2200 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আসবে 1600 থেকে 1800-র মধ্যে ডিসকাউন্টে।
20% ডিসকাউন্ট করে আসবে 2200 টাকার ভিতরে। ওকে।
এবং আমাদের এখানে কিন্তু ওভার সাইজের লোফার আছে ভাইয়া,
যাদের পাটা একটু বড় হয়, 46 47 এরকম
হ্যাঁ 45, 46, এটা আছে 47, 48 পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, ওভার সাইজের যেগুলো আছে আপনার 45 সাইজের যেটা আছে ওটা পাবেন মাত্র 2000 টাকায়।
48 পর্যন্ত দেওয়া যাবে।
আর যেগুলো 46 কিংবা 47 সাইজের এটা মাত্র 2200 টাকায় পাবেন আমাদের এখানে।
ওগুলো আবার 200 টাকা বেশি দিতে হবে আপনাদেরকে।
জি জি, এই মূলত কালেকশন। এবং আমাদের এখানে এ সাইডে স্যান্ডেল কালেকশন আছে, এখানেও আপনার 1000 থেকে 1500-র মধ্যে সব প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন এখান থেকে।
ওইখানে 1000 থেকে 1500 টাকার ভিতরে এই স্যান্ডেলগুলো ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি জি, এবং আমাদের কিন্তু জ্যাকেট কালেকশন চলে আসছে।
আচ্ছা, যেহেতু এখন উইন্টার আসে নাই, তারপরেও কিছু কিছু কালেকশন চলে আসছে।
হ্যাঁ, আমরা আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখছি।
আচ্ছা,
এখানে আমাদের জ্যাকেট কালেকশন আছে, এগুলো দাম আলোচনা সাপেক্ষে। অনেক মডেল আছে এবং এক্সক্লুসিভ ডিজাইনগুলো এই সাইডে রাখা আছে জ্যাকেটের।
ওই যে আরও অনেক অনেক ডিজাইন আছে ওই পাশটাতে জ্যাকেটের।
হ্যাঁ হ্যাঁ, যারা জ্যাকেট নিতে চান সরাসরি চলে আসবেন।
আচ্ছা, আপুদের জন্য কিছু চমৎকার কালেকশন দেখতে পারতেছি ভাই,
লেডিসের উপরে ভাইয়া ধামাকা অফার চলতেছে, একটা ধামাকা অফার চলতেছে।
ধামাকা অফার চলতেছে।
যেমন এই প্রোডাক্টগুলোর প্রাইস আপনার 1300 থেকে 1500-র মধ্যে, এখান থেকে যেটাই নেবে 700 টাকায় পাবেন, যাই নেবে 700 টাকা এখান থেকে।
আচ্ছা, যাই নিবে মানে অর্ধেক দামে আজকে লেডিস কালেকশনগুলো আপনারা নিতে পারতেছেন 700 টাকার ভিতরে।
হ্যাঁ, এখানেও যা নেবেন 700 টাকার মধ্যে। জি, এখানে আমাদের আরও অনেক কালেকশন আছে লেডিসের 700 টাকা।
আচ্ছা, বিভিন্ন পার্টি টাইপের। আচ্ছা,
যেমন এই র্যাকেটগুলো পাবেন মাত্র 900 টাকার মধ্যে, এখানেও 900 টাকার মধ্যে।
900 টাকার ভিতরে। আচ্ছা, হুম হুম
লেডিস 100% চামড়ার কেস, চামড়ার কেস।
ওগুলো চামড়ার কেস ভাইয়া? আমি তো ভাবছিলাম হয়তো আর্টিফিশিয়াল।
হ্যাঁ, না না, এগুলো 100% চামড়ার।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার সাইজ অ্যাভেলেবেল হবে না, কারণ এগুলো এক্সপোর্ট কোয়ালিটি তো, সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে নাই।
আচ্ছা,
এখান থেকে যেটাই নেবেন মাত্র 1000 টাকায়, 1000 টাকা চামড়ার কেস এবং 2000 টাকা এক্সপোর্টের বুট।
মাত্র 1000 টাকা। আচ্ছা, এক্সপোর্টের বুট, লেডিস বুট।
হ্যাঁ, লেডিস। আমাদের এখানে কিন্তু ব্যাগ আছে লেডিসদের জন্য, এক্সপোর্ট কোয়ালিটি যত ব্যাগ আছে, জেন্টসের জন্য bag pack, office bag, file bag সবই আছে।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল ব্যাগগুলো পেয়ে যাবেন। ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 20% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তাহলে একটু আপনাদের কুরিয়ার সিস্টেমটা বলে দেন ভাইয়া।
আমাদের ঢাকার মধ্যে, ঢাকার বাইরে সবগুলো হোম ডেলিভারি সিস্টেম আছে। ঢাকার মধ্যে 70 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 130 টাকা। এবং হ্যাঁ, এবং যারা 2 জোড়া 3 জোড়া পারচেস করবে তাদের জন্য হয়তো বা 30-40 টাকা এক্সট্রা আপনার অ্যাড হবে।
জাস্ট এই টাকাটা আগে দিতে হবে, বাকি টাকা একদম প্রোডাক্ট দেখে তারপর পেমেন্ট করবে, অ্যাড হবে। আচ্ছা, যারা অবশ্যই কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দিবেন। ভিউয়ারদের উদ্দেশ্যে আবার আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
ঠিকানাটা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e-Bangla road, shop number 121-5, Black Snow.